কেমন লাল। সন্ধ্যাবেলায় আকাশ ঘিরে তারার আবির্ভাব, আর মিষ্ট জলে ভর্তি দেখো গাছের কচি ডাব। ঠিক না ভাইরা? ডাব কাটবেন, দেখবেন কাটার সাথে সাথে ফিনকি দিয়ে ডাবের রস বাইর হয়ে যাবে। তারপরে ভালোভাবে কাটবেন, দেখবেন তারপরও এতগুলো রস বাইর হওয়ার পরও ডাবের ভিতরে রসের কোনো কমতি নাই। আল্লাহ বলেন, বান্দা তুমি একটা দোকান থেকে গিয়ে একটা পেস্ট কিনে নিয়ে আসো, দেখবে অর্ধেক হাওয়া অর্ধেক পেস্ট। ঠিক না ভাইরা? একটা চিপসের প্যাকেট কিনে নিয়ে আসবে, দেখবে তিন ভাগের এক ভাগ এক ভাগ চিপস আর বাকিগুলো সব হাওয়া ঢুকানো। ঠিক না? আল্লাহ বলেন, বান্দা আমি যেটা দেই তার ভিতরে হাওয়া ঢোকাই না, পুরোটাই সলিড। জোরে বলুন আলহামদুলিল্লাহ। সন্ধ্যাবেলায় আকাশ ঘিরে তারার আবির্ভাব, আর মিষ্ট জলে ভর্তি দেখো গাছের কচি ডাব। চিনি কেন মিষ্টি এত, তেঁতুল কেন টক, আর কোকিল কেন কালো এমন, ফর্সা কেন বক। আমরা সবাই বাস করি ভাই এই দুনিয়ার রঙ্গে, হাতের রেখা মুখের চেহারা মেলে না কারোর সঙ্গে। মেলে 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 না। আর মেলে না কণ্ঠ গলার বুড়ো আঙুলের টিপ। আর আল্লাহ তাআলা আছেন একজন, প্রমাণ হলো ঠিক। আল্লাহুম্মা সাল্লি আলা।